সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিলেজ ইন্ডো চ্যানেলে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজকে আমাকে খুব খুশি লাগতেছে, কেন জানেন? বাংলাদেশের মাটিতে আমরা কমলা খাইছি, দেন আজকে আসছি হলো এই আঙ্গুরের বাগানে। তাও আবার এটা কিন্তু মানে আমাদের বাংলাদেশে যে আঙ্গুর চাষ হয়, যে টক আঙ্গুর চাষ হয়, এই টক আঙ্গুর কিন্তু এটা না, এটা হচ্ছে বাংলাদেশের মাটিতে ইতালিয়ান আঙ্গুর। এর চারাটা আসছে ইতালি থেকে, কিন্তু যে ভাইয়ের বাসাতে আসছি সে ভাইয়ের নাম হচ্ছে, যাই হোক, সে ভাইয়ের সাথে পরে কথা বলবো। মানে বাগানে এসে আমার নিজেরই ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে যে বাংলাদেশের মাটিতে তো এত সুন্দর যে আঙ্গুর চাষ হবে সেটা কখনো আমিও ভাবিনি। তাই মনে হচ্ছে আপনাদেরকেও দেখাই, মানে একটা নতুন জিনিস শেয়ার করি। এই দেখেন, সে বাগানে কিন্তু অলরেডি আমি হেঁটে হেঁটে আপনাদের সাথে কথা বলছি। এই যে থোকায় থোকায় কত সুন্দর কিন্তু আঙ্গুর ধরে আছে। আঙ্গুরের কালারগুলো দেখেন, একদম লাল কালার। আর এটা কিন্তু এক থোকা হলে বুঝতাম। এই 8 মাস বয়সী এই আঙ্গুরের গাছে যে এত সুন্দর সুন্দর যে আঙ্গুর ধরে আছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে দেখুন একবার কালারগুলো দেখুন আঙ্গুরের, ওফ কি সুন্দর। আর আঙ্গুর আমরা খেয়ে দেখেছি, আঙ্গুর কিন্তু প্রচন্ড সুস্বাদু, প্রচন্ড মিষ্টি। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের আমি রিভিউ দিচ্ছি না যে ফুড রিভিউ দিচ্ছি যে আঙ্গুর টক হলেও মিষ্টি বলবো তা না। আমার ব্যক্তিগতভাবে আঙ্গুর খেয়ে দেখলাম অনেক মিষ্টি। আর বাংলাদেশের মাটিতে এত সুন্দর যে আঙ্গুর চাষ হয় এটা আমিও আজকে প্রথমবার দেখলাম। আর ব্যক্তিগতভাবে আমাদের যে আশেপাশে যে আঙ্গুর গাছগুলো শখের বসে আমরা লাগাই সেগুলো কিন্তু দেখেছি অনেক টক, প্রচন্ড পরিমাণে ধরে কিন্তু অনেক টক। আর এই আঙ্গুরটা কিন্তু অনেক যথেষ্ট কিন্তু অনেক মিষ্টি। আপনাদেরকে ফুল ভিডিও আমার নেক্সট ভিডিওতে আসবে। আমি কিন্তু আঙ্গুর যে চাষ করেছেন তার নাম এখনো বলবো না, তার ফেস রিভিউ করব আমার পরের ব্লগে। তার প্রতিবেদন সহকারে A to Z বলা আছে, এটা কি নাম, এই আঙ্গুরের নাম কি, জাতের নাম কি, আমরা এই আঙ্গুর লাগাইলে কতদিন পর ফল পাবো, A to Z প্রশ্ন ভেদে তাদেরকে করা আছে, সে ভিডিওতে জানাবো। আর এটা জাস্ট আপনাদের চমক লাগানোর জন্য কিন্তু আমি ভিডিওটা করতেছি যে এই দেখেন আঙ্গুর বাগানে মনে হচ্ছে ইউরোপের কোনো বাগানে আমি আছি, কিন্তু সত্যি কথা বলতে এটা ইউরোপের কোনো বাগান না, এটা আমাদের বাংলাদেশি আঙ্গুর বাগান। আমাদের বাংলাদেশি আঙ্গুর বাগানে এত সুন্দর যে আঙ্গুর হবে যেটা আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না। মানে দেখুন আঙ্গুরগুলো দেখাবো আপনাদের সুন্দর, এত সুন্দর সুন্দর আঙ্গুর যে ধরে আছে ঝোঁকায় ঝোঁকায় থোকায় থোকায়, আল্লাহ।
আল্লাহর অছে মানে কতটা সুন্দর, যা ফল ফুল এগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। পুরা বাগানে শুধু লাল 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 হয়ে আছে আঙ্গুরে। হ্যাঁ, আমি ক্যামেরাতে যতখানি সম্ভব ভালোভাবে কিন্তু আপনাদের দেখাইছি। এই দেখেন যে আঙ্গুর করে ধরে আছে। ইস, যাই হোক, এই ভিডিও আর বেশি বড় করব না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন, সেখানে কিন্তু আঙ্গুর নিয়ে ফুল বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকে এখানে আল্লাহ হাফেজ।